কিছু রাস্তা যেগুলো মানুষের জীবনকে নতুন রূপ দেয় কিন্তু এই রাস্তাটি শেষ করে দিয়েছে অনেক মানুষের জীবন এখন আমরা পাকিস্তানের গিলগিট অঞ্চলে রয়েছি আমরা এখানে আসার জন্য অনেক চেষ্টা করেছি এমনকি আমরা এখানে অনেক মানুষের প্রাণ হারাতেও দেখেছি প্রথমত এই রাস্তাটি অত্যন্ত অবহেলিত বিশ্বের নবম পর্বত যার নাম নাঙ্গা পর্বত এই গ্রামবাসীরা এই রাস্তাটি তৈরি করেছে তারপর এটি আর কখনোই মেরামত করা হয়নি আমরা পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে যাত্রা শুরু করেছি বাসে চড়ে মুজাফরবাদ যাচ্ছি সেখানে আমাদের প্রাইভেট গাড়ি চালকের সাথে দেখা হবে আমি চিন্তিত হয়ে রাস্তার কথা ভাবছি এমন সময় বাসটি থামল সহ একজন লোক সমস্ত যাত্রীদেরকে তাদের মুখোশ নিচের দিকে নামাতে বলল এরপরে পরিচয় পরীক্ষা করার জন্য আমাদের মুখ রেকর্ড করতে শুরু করলো আমরা বিভুৎসীমার জিরো পয়েন্টে পৌঁছালাম চলুন যাওয়া যাক এমন একটি যাত্রা যেটা মোটামুটি বারো থেকে পনেরো ঘন্টার মতো সময় নেবে আর এই সময়টা শুধুমাত্র গিলগিট স্টার্টিং পয়েন্টে যাওয়ার জন্য গিলগিটে পৌঁছানোর পর বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা ধরে আমরা ফেয়ারি মেরুতে পৌঁছানোর জন্য প্ল্যান করছি আর এই যাত্রার জন্য আমাদের মোট সময় লাগতে পারে চব্বিশ ঘন্টার মতো এই মুহূর্তে আমরা আছি কারাকরম হাইওয়েতে উনিশশো ষাট এবং সত্তরের দশকে এটি পাকিস্তান এবং চীনের সহযোগিতায় একটি বাণিজ্য পথ হিসেবে নির্মিত হয়েছিল এটি পাকিস্তানের ইসলামাবাদ শহর এবং চীনের কাশগড় শহরকে সংযুক্ত করেছে এবং এটি খুবই বিপজ্জনক রাস্তা এই সড়ক নির্মাণের সময় এক হাজারের বেশি শ্রমিক তাদের প্রাণ হারিয়েছিলেন ব্রিজটি এটিকে পিছিল করে দিয়েছে যার ফলে সেখানে প্রতিনিয়ত ভূমিত হচ্ছে এমনকি যাত্রার শুরুতেই আমরা পিছনে ফিরে যাওয়ার জন্য ইঙ্গিত পেয়েছিলাম যেকোনো সময় আমাদের উপর পাথর পড়ার আশঙ্কা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আর তখনই এই রাস্তার শুরু অংশ দিয়ে আরেকটি যানবাহন আমাদের পাশ কাটিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে আমরা আশা করছি যে আমরা যা দেখছি তা আমাদের সাথে ঘটবে না একটা পাথর আমাদের গাড়ির উপরে পড়লো আমরা দেখতে পেলাম যে আমাদের থেকে মাত্র পনেরো মিনিট এগিয়ে যাওয়া একটি গাড়ি পাহাড় থেকে ছিটকে নিচে পড়ে গিয়েছে একটি অ্যাম্বুলেন্স এই মাত্র এখানে এসেছে এই দুর্ঘটনায় হতাহতের ঘটনা ঘটেছে পাহাড়ের ঘাত এতটাই কাছে তিনি যে স্থান থেকে ইশারা করছেন সেখান থেকে ওই গাড়িটি পড়ে গিয়েছে এবং মানুষ তাদের প্রাণ হারিয়েছে একে একে তাদেরকে গাড়ি থেকে বের করে আনা হচ্ছে উপর থেকে অনেক পাথর নিচে পড়ছে আপনি যে পয়েন্ট দেখতে পাবেন সেখানে পাথরগুলো ইস্পাতের বাঁধের উপর পড়েছিল এখানে দাঁড়িয়েও অনেকটা ঝুঁকির মধ্যে আছি যেকোনো সময় একটি পাথর আমাদের উপর পড়তে পারে আমাদের গাড়ির চাকা মনে হয় ফুটো হয়ে গিয়েছে এটার ভিতরে একটি লোহার ঢুকে গিয়েছে আমরা একটি বিশাল পাথর দেখতে পাই যা কয়েক মিনিট আগেই পড়েছিল এখন এটি অপসারণের অপেক্ষায় রয়েছে দেখতে পাচ্ছেন একটি পাথর পড়ে আছে পুরো বোঝাই ট্রাক এই রাস্তাগুলোকে আরো শুরু করে দেয় গাড়ির সামনের জানালায় একটি পাথর আস্তে পড়েছিল পাকিস্তান পাহাড়ে ভরা বিশ্বের ছাব্বিশ হাজার ফুট পাহাড়ের মধ্যে চারটি রয়েছে এই অঞ্চলে তাদের কাটিয়ে উঠতে ধৈর্য প্রতিবা এবং ইস্পাতের মতো স্নায়ু প্রয়োজন ড্রেন না থাকার কারণে থেব্রো রাস্তা থেকে বন্যা এবং গর্তের পানি নিষ্কাশন হচ্ছে না রাস্তাটি ধসে পড়েছে ভাঙ্গাচোড়া রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা বেশ অসুস্থ অনুভব করেছিলাম আমাদের গায়েটি একটি পাংচার হল টায়ার নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল যেহেতু এটি আর আমরা ঠিক করতে পারছি না তাই অস্থায়ী সমাধান হিসেবে এর মধ্যে বাই পাম্প করে আমরা চলছিলাম এটি একটি অত্যাচার আরও একটি ঘটনা মানুষ বিশ মিনিট ধরে খালি হাতে রাস্তাটি ঠিক করার চেষ্টা করছে আর এই সময়টাতে আমরা প্রার্থনা করছিলাম যাতে পাহাড় থেকে আমাদের গায়ের উপর কোনো পাথর না পড়ে যানবাহন যখন পাশ দিয়ে যায় এগুলোর মধ্যে একটি পিছিয়ে যায় এবং খালি জায়গা করে দেয় যাতে অন্য যানবাহনটি পাশ দিয়ে যেতে পারে আজ আমরা কারাকরমের তৃতীয় দুর্ঘটনা দেখেছি এবং এখনো আমরা সবচেয়ে বিপজ্জনক অংশে পৌঁছাতে পারিনি এই সব কিছুই আমাদের ইঙ্গিত করছে যে আমরা জীবনে কতটা ঝুঁকি নিচ্ছি ভয়ে আমার পেট অসুস্থ হয়ে পড়েছে বেশি করে নিঃশ্বাস নিন দ্রুত প্রবাহিত স্রোত এবং অধিপত্য বিস্তারকারী পাহাড় ক্যারাকোরাম বিপদে পরিপূর্ণ আমরা রাস্তা যে দর্শনীয় স্থানগুলো দেখেছি সেগুলো আমাদেরকে মুগ্ধ করে তুলেছে কিন্তু এই সৌন্দর্য দেই আমাদেরকে বিপদে ফেলেছে পানি অবশেষে আমরা অতিক্রম করতে পেরেছি এই অভিজ্ঞতা ছাড়া সবচেয়ে বিপজ্জনক রাস্তায় পৌঁছানোর গল্পটি অর্ধেক হয়ে যাবে কারণ এটি নিজেই সম্পূর্ণ অন্যরকম একটি বিপদ আমরা দেখেছি মানুষ নিচে পড়ে যাচ্ছে এই সব সড়কে দুর্ঘটনা ঘটছে আমরা শূন্য আছি অবশেষে সকাল এগারোটায় যে রাস্তা দিয়ে যাত্রা শুরু করেছিলাম তার শেষ পর্যায়ে চলে এসেছি সময় এখন রাত দশটা 35 মিনিট। আসল যাত্রা শুরু হবে রাতের পরে। আমরা ঘুমাবো, এরপরে শক্তি ফিরে পাব এবং বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তায় আবার ছুটব। আমরা যে হোটেলে থাকবো সেখানে চলে এসেছি। এটি হচ্ছে বাথরুম, আপনি যেমনটি দেখতে পাচ্ছেন, সর্বত্রই মাকড়সার জালে ভরা আর এই জালে অনেক পোকা মাকড় আটকে আছে। তারা এখানে একটা মিসওয়াক রেখেছে, এটি হচ্ছে দাঁত পরিষ্কার করার ডাল। মনে হচ্ছে প্রত্যেক অতিথি এই মিসক ব্যবহার করেছে। এটি একটি জঘন্য বাথরুম মনে হচ্ছে রাত্রি ভালো কাটবে না এই রাস্তাটি এতটাই বিপজ্জনক যে আমাদের ড্রাইভার আমরা যেখানে যাচ্ছি সেখানে নিয়ে যেতে পারবে না আসলে আপনি দেখেছেন যে তিনি সত্যি একজন ভালো মানের ড্রাইভার যাই হোক হয়তো এই রাস্তাটি প্রত্যেক চালকের জন্য নয় তিনি আমাদের সাথে যাত্রী হিসেবে থাকবেন এটা কি অনেক বড় সমস্যা কি আর করা চলুন ভাগ্য পরীক্ষা করি আমাদের ক্যামেরাটি এখানে আটকে রাখবো আপনার বেল্ট নেই তাই না আমাদের যাত্রা শুরু হলো নিরাপত্তা বাধা তুলে নেওয়ার সাথে সাথেই আমাদের শ্বাস আটকে যাচ্ছিল শ্বাস প্রশ্বাস বেড়ে যাচ্ছে যেমনটি আপনি দেখতে পাচ্ছেন এটা কোনো পিচের রাস্তা নয় নেই কোনো ইস্পাতের বাঘ ভূমিদস বা শিলাপাতের ক্ষেত্রে এর বিরুদ্ধে কোনো সুরক্ষা নেই আমরা শুধুমাত্র এলোমেলো ভাবে যাচ্ছি কারাকোরাম হাইওয়ে থেকে ফেয়ি মেডোসের এই সরু আমাদের তাত গ্রামে নিয়ে যাবে শেষ গন্তব্য হলো ফেওরি মেডোস স্বর্গ থেকে মেঘের মধ্যে দিয়ে যাওয়া দশ হাজার আটশো বোট উঁচুতে যাওয়া একটি পথ এই দৃশ্যটি দেখতে অনেক দুঃসহ তাদের প্রাণ হারিয়েছিলেন সড়ক দুর্ঘটনায় এই রাস্তাটি এতটাই উঁচু নিচু যে আমাদের ঘাড়ের পেশিগুলো মাথাকে স্থির রাখতে পারছে না মনে হচ্ছে যেন রাস্তা দিয়ে নেয় ভূখণ্ড দিয়ে যাচ্ছি তারা রাস্তাও নির্মাণ করতে পারেনি আমরা এখনো শুরুর দিকে আছি আমরা এখনো বিপদসীমায় সীমায় পৌঁছাতে পারিনি বিশ্বের নবম বৃহত্তম পর্বত নাঙ্গা পর্বতের গ্রামবাসীরা এই রাস্তাটি তৈরি করেছিল এরপর থেকে আর কখনোই এটি ঠিক করা হয়নি আমাদের চালকের উচিত গাড়ি চালানোর সময় প্রতিনিয়ত রাস্তার দিকে নজর রাখা এর আগে অনেক লোককে এই গর্তে চাপা পড়ে মৃত্যুবরণ করতে হয়েছে এই ষোলো